হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS 6 সেমিস্টারের DSE হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ, যারা প্রোগ্রাম কোর্সে পড়াশোনা করছো তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের বিকি স্যার এবং আমি দুজনে মিলে কিন্তু হিস্ট্রিটা আলোচনা করছি, তোমাদের একদম 100% কমন যে 3 মার্কসের প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। মাত্র আমরা কথা দিচ্ছি 7টা থেকে 8টা প্রশ্ন আমরা এই কয়েকদিনের মধ্যে আলোচনা করব, তার মধ্যে তোমরা 3 থেকে 4টা প্রশ্ন কমন পাবেই পাবে, একদম কথা দিচ্ছি। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইমের যে ভিডিওগুলো আসবে অতি গুরুত্বপূর্ণ টপিকের ওপরে তার নোটিফিকেশনগুলো তোমরা সবার আগে পাবে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের থেকে নোটস পত্র নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি তোমাদের সাধ্যের মধ্যে মাত্র 499 রুপিস। হ্যাঁ, ঠিকই শুনছো, মাত্র 499 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ 4টা সাবজেক্টের পুরো নোটস। তো আজকে আলোচনার বিষয় what is take off stage, অর্থাৎ শিল্প বিপ্লবের সময়কালে টেক অফ বলতে কি বোঝো বা টেক অফ স্টেজ বলতে কি বোঝো। বাংলাতেও প্রশ্নটা টেক অফই বোঝাচ্ছে, বা শিল্প বিপ্লবের উত্তরণ কাল বলতে কি বোঝো, এই নিয়ে কিন্তু তোমাদের প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ। দেখো, টেক অফ কথাটা তোমরা আগেও শুনেছো, এই যে টেক অফ ফ্রেজাল ভার্বে পড়েছো, বিভিন্ন জায়গায় কথাটা শুনেছো। দেখবা বিশেষ করে ফ্লাইটের ক্ষেত্রে এই কথাটা খুব ইউজ হয়, যখন ফ্লাইট মনে করো গ্রাউন্ড থেকে যখন ওপর দিকে ওঠে বা ওড়ে, তখন আমরা কি বলি, এটাকে টেক অফ বলি, তাই না? যে একটা পর্যায়ে যেতে যেতে হঠাৎ করে ওপরের দিকে উঠে যাওয়া, এটাকে আমরা বলি টেক অফ। অর্থাৎ ফ্লাইট যখন ভূপৃষ্ঠ থেকে ধীরে ধীরে ওপর দিকে উঠতে শুরু করে তখন আমরা তাকে টেক অফ বলি। তো ঠিক একটা সময় কি হয়েছিল, ইংল্যান্ডে তোমরা জানো শিল্প বিপ্লব হয়েছিল। শিল্প বিপ্লব সবার প্রথমে কিন্তু ইংল্যান্ডে সম্ভবপর হয়েছিল। তাহলে ইংল্যান্ডে যখন এই শিল্প বিপ্লব সম্ভবপর হয়েছিল তখন কিন্তু খুব ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবা যে শিল্প বিপ্লব একটা সময় কিন্তু অনেকটা উপরে উঠে গেছিল, অর্থাৎ শিল্পের অভাবনীয় উন্নতি ঘটেছিল, এটা কিন্তু টেক অফ বলা হয়। তাহলে এবার আমরা চলে আসবো বইয়ের ভাষায়। দেখো কি বলছে, 1860 খ্রিস্টাব্দে হ্যাঁ ব্রিটিশ অর্থনৈতিক ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি শিল্প বিপ্লবের সময়কালে টেক অফ পর্যায় বলে, শিল্প বিপ্লবের সময়কালকে টেক অফ পর্যায় বলে চিহ্নিত করেছেন। আচ্ছা, ডেভিস ল্যান্ডিসের মতে শিল্প বিপ্লব হলো সেই ধারাবাহিক প্রক্রিয়া যা অর্থনীতিকে উৎপাদনের চরমতম সীমান্ত অতিক্রম করে ঊর্ধ্বে তুলে নিয়ে যায়। অর্থাৎ অর্থনীতি দেশের একটা সময় এইভাবে চলতেছিল, তাহলে হঠাৎ করে ঊর্ধ্বমুখী হয়ে যাওয়া, সেটাকে বলছে টেক অফ। ওকে, তাই শিল্প বিপ্লবের নির্দিষ্ট সময়কাল চিহ্নিত করার পরিবর্তে ঐতিহাসিকরা পুরাতন উৎপাদন ব্যবস্থা থেকে গতিশীল স্বনির্ভর আধুনিক উৎপাদন ব্যবস্থার চূড়ান্ত সময়টিকেই কিন্তু এখানে কি বলেছেন, টেক অফ বা উত্তরণকাল বলে অভিহিত করেছেন। ওকে, তো জার্মান ঐতিহাসিক WW রস্টো উড়ান এর সময়কাল 1783 থেকে 1802 এর মধ্যে কিন্তু নির্দিষ্ট করেছেন। বেশিরভাগ ঐতিহাসিকরা বলেন যে 1760 থেকে 1780 খ্রিস্টাব্দের মধ্যে ইংল্যান্ডে কি হয়েছিল, শিল্প বিপ্লবের সময়কালকেই টেক অফ বলে ধরা উচিত। সাধারণভাবে বলতে গেলে শিল্প বিপ্লব ইংল্যান্ডে যে সময় চরম শিখরে পৌঁছেছিল, ঐতিহাসিকদের মতে সেই সময়কেই ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ইতিহাসে টেক অফ বা উড়ানকাল বলে ধরা হয়। অর্থাৎ একটা সময় ইংল্যান্ডের শিল্প বিপ্লব কি হয়েছিল, একদম শিখরে পৌঁছে গিয়েছিল, যথেষ্ট অভাবনীয় উন্নতি হয়েছিল, যার জন্য এই সময়কালকে ঐতিহাসিকরা টেক অফ বলে চিহ্নিত করেছেন। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমাদের জন্য আমরা কিন্তু আরো কিছু প্রশ্নের উত্তর কিন্তু আমরা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.